চাঁদে গিয়েছে কোত্থেকে? কোরআন গবেষণা করে। হ্যাঁ, সাগরের তলদেশে গিয়েছে কি দিয়া? কোরআন গবেষণা করে। এই খনি আবিষ্কার করেছে কোরআন গবেষণা করে। এই বিমান বানিয়েছে কোরআন গবেষণা করে। ঠিক না ভাই? ঠিক বলে না? এই আলট্রাসোনোগ্রাফি বানিয়েছে কোরআন গবেষণা করে। ওপেন হার্ট সার্জারি শিখেছে কোরআন গবেষণা করে। এবার রব্বুল আলামিন বলে শোনো, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, ওযু ছাড়া ধরা যাবে না। কি করা যাবে না? ওযু ছাড়া ধরা যাবে না। আজকে সন্ধ্যায়, আসরের পরে সন্ধ্যার আগে আমার এক মোহতারাম ভাই একজন বক্তার ওয়াজ শুনতেছিলাম, হয়তো ফেসবুকে আইসা পড়ছে, উনি বলতেছেন ওযু ছাড়া কোরআন ধরা যাবে। জোরে আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। কি কয়? ওযু ছাড়াও আল্লাহ বলছে লা ইয়ামাসসুহু, ধরলে তো ইয়া খুজু কইল ইয়ামাসসু, মাসাহ মানে ছুঁয়ে দেওয়া, ওযু ছাড়া টাচও করা যাবে না। ঠিক না ঠিক বলে না? ওযু ছাড়া ছোঁয়াও যাবে না, ছোঁয়াও যাবে না। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পুত পবিত্র ছাড়া এটাকে ছোঁয়াও যাবে না। আমি আমার মোহতারাম ভাইকে বলবো, ভাই এটা একটা লাইন, দিনের দাওয়াত দেওয়ার মাধ্যম হলো মাহফিল। এটা মানুষের মধ্যে ইখতিলাফ তৈরি করার জন্য নয়, বিবাদ সৃষ্টি করার জন্য নয়। ভাই আলেম কেন, মূর্খ মানুষ যে কোরআন শরীফ পড়তেও জানে না, ও কোরআন দেখলেই ডরায়, ধরবো তো পরের কথা। ঠিক না ঠিক বলে না? ধরবো দেখলেই কোরআন শরীফ, কোরআন শরীফ। তোমার মতো একজন দিনের দায়ী যদি বলো কোরআন শরীফ উজু ছাড়া ধরা যাবে, তো কোরআনের দাম রইল কই আর? ঠিক না ঠিক? হ্যাঁ, শুধু এটা না, এই যে মোবাইলে আমরা যারা কোরআন শরীফ পড়ি, ওইখানেও যদি হাত লাগাইতে হয় অজু থাকতে হবে। কি? ওইখানে হাত লাগাইলে অজু থাকতে হবে। আল্লাহ নিজে বলে দিয়েছেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পুত পবিত্র ছাড়া এটাকে ছোঁয়াও যাবে না, ধরাও যাবে না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, সবাই বলে আমি। এটা এতটা দামি, ধরেন কিয়ামত কায়েম হয়ে গেছে, কি হয়ে গেছে ধরে নেন, একজন আইসা বলতেছে আল্লাহ আমাকে চিনেন, আমি নবী আপনার খলিলের আব্বা, ইব্রাহিম খলিলের আব্বা। রব্বুল আলামিন বলেন সর, এখানে কার বাবা দেখার টাইম নাই। হ্যাঁ, আরেকজন এসে বলবে রব্বুল আলামিন আমাকে চিনেন, আমি আপনার নবী নূহের ছেলে। বলে যাও, কার ছেলে দেখার টাইম নাই। একজন আইসা বলবে আমি আপনার নবী লূতের স্ত্রী। যাও যাও, কার বউ দেখার টাইম নাই। আর একজন আইসা বলবে রব্বুল আলামিন আমি হাফেজ আব্দুল্লাহ রাব্বা। রব্বুল আলামিন বলে বন্ধু আমি তোমাকেই খুঁজতেছি।
এবার বলে ফেরেশতা, ওর বাবা মার মাথার মধ্যে একটা টুপি লাগায় দাও, টুপি লাগায় দাও। কি লাগায় দাও? টুপি লাগায় দাও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, টুপিটার আলোটা কেমন হবে? সূর্যের আলো ম্লান হয়ে যাবে। ওরে ভাইয়া, পৃথিবীর কোন ভার্সিটি থেকে ডিগ্রি নিলে বাপেরে পুরস্কার দেয়? ঢাকা ভার্সিটি থেকে মাস্টার্স করছে, বাপেরে দেয় না ছেলেরে দেয়? হ্যাঁ, আচ্ছা, অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করেছে, এখন বাপেরে পুরস্কার দেয় না ছেলেরে দেয়? আচ্ছা, শুধু পুরস্কার দেয় না খালি নেয়? শুধু নেয়। মাসে 10,000 20,000 শুধু নেয়, শুধু নেয়, শুধু নেয়, শুধু নেয়, শুধু নেয়, শুধু নেয়। যারা ঢাকা ভার্সিটিতে পোলাপান পড়ায়, টাকা দিতে দিতে পরে খেত বেচে। হ্যাঁ, আর ওই ভাঙ্গা ঘর থেকে বাইরে হয়ে গেছে গা, কোরআন শরীফ সিনাই লয়ে মুখস্থ করে বাইরে হয়ে গেছে গা। রব্বুল আলামিন বলে, বন্ধু, তোমার বাবার মাথার মধ্যে একটা টুপি লাগাবো, ওই টুপিটা সূর্যের আলোকে ম্লান করে দিবে। ইন্নাহু লাকুরআনুন কারীম, এটা বড় দামি কিতাব। এটা কি কিতাব বলে? এটা কি কিতাব? রব্বুল আলামিনের সিনা থেকে বের হয়ে লৌহে মাহফুজের মধ্যে ছাপ লাগছে, ওইখান থেকে জিব্রাইলের কোলে যায়, ওইখান থেকে আমার রাসূলের কোলে যায়, ওইখান থেকে পৃথিবীর কোটি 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 বাচ্চাদের কোলে যায়। এই জন্য আমি বলি বন্ধু, কোরআন নষ্ট করার জন্য চেষ্টা কম করো নাই তোমরা। হ্যাঁ, গত 17 বছর পর্যন্ত শুধু মাদ্রাসার উপরে পায়বন্দি লাগাইছো, হুজুরদেরকে শুধু বাঁশ লাগাইছো। কোরআন মুছে গেছে না তুমি হারায় গেছো? তুমি চলে গেছো দিল্লি, কোরআন আছে আছে আছে, থাকবে থাকবে থাকবে। বাস্তব না বাস্তব বলে না? হ্যাঁ, ওহো, আমরা যখন মাহফিল করতে যাইতাম, আমাদের পাশের ছেড়ে ক্ষমতাসীন দলের নেতারা সভাপতি বলতো, হুজুর দিনকাল ভালো না, বেশি কিছু কইেন না। এখন কই? হ্যাঁ, ওই তারাইল মাহফিল, তারাইল মাহফিল আমারে ঘাড় ধরে ফেলাই দিছে, এখান থেকে ঘাড় ধরে ফেলাইছে ডিবি আইসে। আমি যে হোঁচট খাইয়ে পড়ছি। আমার অপরাধ কি জানেন? আমার অপরাধ আমি চরমনাই করি, এটা আমার অপরাধ। একেবারে ঘাড় ধরে ফেলাই দিছে। ওই দিনই হাত তুলে বলেছিলাম, মাওলা তুমি তো বলছো ফামাহিলিল কাফিরিন আমহিলহুম রুয়াইদা, তুমি ধরো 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 না, ধরলে পরে আর ছাড়ো না। এই দিনের অপেক্ষায় ছিলাম, আল্লাহ দেখাইছে না, আমরা কল্পনাও করছি না আর কি, না কেমনে কি হয়ে গেল নাকি, কেমনে কি হয়ে গেল না।
দেখাইছে আরো দেখাবে
পালাবো না, মনে আছে ডায়লগ কি মনে আছে নি? পালাবো না।
এরপরে কেউ যায় না বলে।
রব্বুল আলামিন বলেন, আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমি আমার কোরআনের বাতি জ্বালায় রাখবো, তোমরা পছন্দ করো আর না করো। মুশরিক, বেঈমান, পছন্দ করো আর না করো, আমি আমার এই কোরআনের চেরাগ জ্বালাই রাখবো। সুবহানাল্লাহ। গত 3-4 বছর আগে পেরেশান হয়ে যাইতাম, এত মাদ্রাসা কেন হইতেছে, এইখানে মাদ্রাসা, ওইখানে মাদ্রাসা, ওইখানে মাদ্রাসা। পরে 2 বছর পরে খবর হইছে, যখন কোরআন হাদিস বন্ধ করে দিছে, এগুলো না পড়লেও চলে। আমরা যারা আলিয়াতে শিক্ষকতা করি, কোরআন হাদিস আরবি প্রথম আরবি দ্বিতীয়, এগুলো না পড়লেও চলে, ঐচ্ছিক বিষয়, পরীক্ষা না দিলেও চলে। তখন আমার বুঝে আসছে, ওহো, তোমরা যে এই কোরআন বন্ধ করে দিতে চাও, আল্লাহ ব্যাঙের ছাতার মতো জায়গায় দিছে। ঠিক না ঠিক বলে না? আমাদের একজন শিক্ষামন্ত্রী ছিল, নাম ছিল নৌফেল, না? আমি এর নাম দিয়েছিলাম নো ফেল। তার আমলে কেউ ফেল করে নাই, ঠিক না ঠিক? নো ফেল, নো ফেল, কোনো ফেল নাই। ও একদিন বক্তব্যে বলতেছে, আশঙ্কাজনকভাবে মাদ্রাসার ছাত্র কমে যাচ্ছে যত্রতত্র মাদ্রাসা হওয়ার কারণে। আমি তখন এক বক্তব্য বলেছিলাম, বেয়াদব, এটা যত্রতত্র মাদ্রাসা হওয়ার কারণে না, তোদের বেয়াদবির কারণে। আল্লাহর সিদ্ধান্ত কি? আল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ এই কোরআনের চেরাগ জ্বালায় রাখবো। কি জ্বালায় রাখছে না আল্লাহ?